শাকিব খান একটা ওয়ান অফ the best একটা মুভি করেছে। জায়েদ খানকে ভালো লাগে। আর ট্রেলারটা যেটা বলছে, হ্যাঁ ট্রেলার তো দেখা হয়েছে, ইনশাল্লাহ সিনেমা হলে যাওয়ার দেখারও ইচ্ছা আছে। যেহেতু উনি একজন মানে শাকিব খান, আমার মনে হয়েছে শাকিব খান একটা ওয়ান অফ the best একটা মুভি করেছে। আর নিউ একটা থিম তার মধ্যে আমি দেখেছি, সো দেখার ইচ্ছা আছে আর কি। নায়িকার মধ্যে হচ্ছে পূজা চেরীকে ভালো লাগে, অপু বিশ্বাসকেও ভালো লাগে। এইটার এটা বিষয়ে আমি কি বলবো আমি বুঝতে পারছি না। এটা নায়িকাদের ব্যর্থ ব্যর্থতা হতে পারে, বা নিজেকে ওইভাবে শাকিব খানের পাশে কাস্ট করার জন্য বা করছে না।
যেহেতু আপনার মডেল হওয়ার ইচ্ছা আছে, তো আহ, কাকে সবচেয়ে বেশি ভালো লাগে নায়কের ভিতরে?
জায়েদ খানকে ভালো লাগে বর্তমানে। সে আমি এখন ওনাকে, আমি যদি এখন জায়েদ খানকে এই কারণে বলছি উনি খুব মানে ফেমাস পার্সন, ওনাকে নিয়ে ট্রল করা হয়, উনি কিনা অনেক, কিন্তু আমি মনে করি যে উনি একজন খুবই সুন্দর একটা অন্যান্য নায়কদের থেকে। আর আমার নায়ক ফেরদৌসকে খুব ভালো লাগে, ব্যক্তিগত হিসেবে সে খুব ভালো একজন পার্সন আমি মনে করি। যতবারই দেখা হয়েছে সামনাসামনি আমার মনে হয়েছে যে উনি খুব ভালো একজন পার্সন। একশোই দিব। না, সিনেমা আমি তখন খুবই ছোট ছিলাম, সো ওইরকম দেখা হয়নি। তবে রিসেন্টলি যে গানগুলো করা হচ্ছে এবং যে ব্র্যান্ড প্রমোটিংগুলো করছে ওগুলো দেখে আমার খুব ভালো লাগছে। একজন নায়ক আমার পাশে বসে আছে, এটার ফিলিংসটা আমি আসলে কিভাবে বুঝাবো যে একজন টপ নায়ক বা বাংলাদেশের একজন নায়ক, সেটা আমাদের গর্বের বিষয় যেটা আমাদের বাংলাদেশের নায়ক বলে কথা। সো ফিলিংসটা তো অবশ্যই খুব ভালো লাগবে যে একজন নায়ক আমার পাশে, আমি খুব নিজেকে সৌভাগ্য মনে করবো যে আমার পাশে বসে আছে। না, আমি তার উপর ওরকম ক্রাশ না, মানে আমি ক্রাশ ওইরকম না, অ্যাজ এ পার্সন হিসেবে তাকে খুব ভালো লাগে, এটাই আমি বলবো। আমি সিনেমাতে জগতে যাওয়ার একদম ইচ্ছা নেই, তবে আপাতত ব্র্যান্ড প্রমোটিং এবং লাইভ প্রেজেন্টের কাজটাকেই প্রাধান্য দিতে যাচ্ছি।
আসলে আমাদের দেশের একটা সমস্যা হচ্ছে, সবচেয়ে বড় সমস্যা, ফ্রিতে কোনো কিছু দিলে কেউ নিতে চায় না। আমরা যখন ফ্রি কোনো কোর্স দেই তখন দেখা যাচ্ছে যে আগ্রহটা কমে যায়, অনেকের ধারণা এখানে হয়তো কিছু নাই, কিন্তু ফ্রি এই কোর্সগুলো আইএলওর আন্ডারে আছে, এই সার্টিফিকেটগুলোর যে কি পরিমাণ ভ্যালু এটা আসলে বলে বোঝাতে পারবো না। যারা এই লাইনটাতে ভালোভাবে এগিয়ে যাচ্ছেন, কাজ করছেন, এটা শুধু তারাই বুঝবেন। এবং আমরা বোঝাতে চেষ্টা করছি, যেমন হাউসকিপিং এবং সার্ভিসের উপর আমরা অনেক বেশি জোর দেওয়ার চেষ্টা করছি। এখানে চাকরির একটা বিশাল সেক্টর রয়েছে, শুধু জব না, এখানে কিন্তু অনেক আরও কিছু হোটেল ইন্ডাস্ট্রি যেটা আছে, কাজের ক্ষেত্রে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এই জিনিসগুলো আমরা চাচ্ছি এখনো মানুষ সচেতন হোক। আমরা কোনো একটা ইনস্টিটিউশন করলে যখন দেখা যায় একটা হাউসকিপিং এর একটা বেড থাকে, যে রুমে গেলে অনেকের একটা কনফিউশন কাজ করে যে এটা একটা ইনস্টিটিউট, এখানে কালিনারি ইনস্টিটিউট, এখানে মানে বেড কেন, এখানে বা হোটেল ইন্ডাস্ট্রির মতো লুক কেন? না, এখানে হচ্ছে অনেক ছোট্ট একটা প্যাকেজ থাকে হোটেল ইন্ডাস্ট্রির মতো, যেখানে হচ্ছে মানুষ সবকিছু হোটেল ইন্ডাস্ট্রির কাজগুলাই ছোট আকারে এখানে শিখতে পারবে। পরবর্তীতে তারা হোটেল ইন্ডাস্ট্রিতে গিয়ে বিভিন্ন ধরনের জব করতে পারবে বা বিভিন্ন ধরনের ছোট ছোট ফুড কোর্ট দিয়ে নিজেরা বিজনেস স্টার্ট করতে পারবে।